আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা শিক্ষক নিবন্ধন পরীক্ষা দিবেন তারা আপনাদের সিলেবাসটি দেখতে পাচ্ছেন। আপনাদের সিলেবাসে বাংলা অংশে এক নম্বরে যে অংশটি আছে সেটি হচ্ছে ভাষারীতি ও বিরাম চিহ্নের ব্যবহার। এরপরে দুই নম্বর তিন নম্বর যেটা আছে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভাষারীতি। এই ভাষারীতি নিয়ে আমরা আলোচনা করব যে বইটি থেকে, সে বইটি প্রফেসর প্রকাশনী। এই প্রফেসর প্রকাশনীর যে অংশটি নিয়ে আলোচনা করছি সেটি ভাষারীতি, এবং আপনারা দেখছেন আমাদের বিডি জব সলিউশন চ্যানেলের পক্ষ থেকে। তো আমাদের বিডি জব সলিউশনের পক্ষ থেকে আপনারা যে ভিডিওটি দেখছেন এজন্য আপনাদেরকে ধন্যবাদ। সেই সঙ্গে যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো এই বিডি জব সলিউশনের আজ আমরা ভাষারীতি নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম বিগত শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যে প্রশ্নগুলো এমসিকিউগুলো আসছে সেগুলো নিয়ে আলোচনা করব। আমাদের এইখানে চারটা পার্ট করছে। প্রথমে হচ্ছে ভাষারীতি, মানে বাংলা ভাষার উদ্ভব ও বিকাশ নিয়ে, এটা ক। আরেকটা হচ্ছে খ, অর্থাৎ সেখানে হচ্ছে আপনার আলোচনা করছে পারিভাষিক সরি খতে আলোচনা করছে সাধু ও চলিত রীতির বিকাশ। গ নম্বরে আলোচনা করছে পারিভাষিক শব্দ নিয়ে, এবং ঘ অংশে আলোচনা করছে আপনার বিদেশি শব্দ নিয়ে বা শব্দ ভাণ্ডার নিয়ে, শব্দাবলী নিয়ে। তো আমরা শুরুতেই আলোচনা করব ভাষারীতি অংশ নিয়ে। তো ভাষারীতির প্রথমেই আমরা বিগত শিক্ষক নিবন্ধনের পরীক্ষার প্রশ্নগুলো আলোচনা করছি। বাংলা বর্ণমালার উৎস কি? ব্রাহ্মী লিপি। ভাষার মূল উপাদান কোনটি? ধ্বনি। মানুষের ভাষা কিসের সাহায্যে সৃষ্টি হয়? বাকযন্ত্রের সাহায্যে। পাণিনি কে ছিলেন? বৈয়াকরণবিদ। ব্যাকরণ ও ভাষার মধ্যে কোনটি আগে সৃষ্টি হয়েছে? ভাষা। ভাষার মৌলিক অংশ কয়টি? চারটি। এরপর দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে সাত নম্বরে আছে বাংলা ভাষার কোন মূল ভাষার অন্তর্গত? ইন্দো ইউরোপীয়। ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ গ্রন্থের রচয়িতা কে? সুনীত কুমার চট্টোপাধ্যায়। ব্যাকরণ শব্দটি কোন ভাষা থেকে বাংলা ভাষায় এসেছে? সংস্কৃত। এরপরে আছে কোন ভাষা থেকে বাংলা ভাষার জন্ম হয়েছে? বঙ্গকামরূপী। ক্যামেরা একটু ঝামেলা হচ্ছে, আচ্ছা ওকে, হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, আঞ্চলিক ভাষার অপর নাম কি? উপভাষা বা কথ্য ভাষা। দেখেন, আঞ্চলিক ভাষা বলতে আপনার সেই ভাষাটা বোঝায় যে ভাষা আমাদের এলাকা ভিত্তিক আমরা কথা বলে থাকি। বাংলা ভাষার মূল উৎস কোনটি? প্রাকৃত ভাষা। আর একটা হচ্ছে তেরো নম্বরে হচ্ছে বাংলা ভাষা ও সাহিত্যের প্রাচীন নিদর্শন কোনটি? চর্যাপদ। এটা আমাদের ক অংশের আলোচনা করলাম। এরপরে ক্ষয় যেটা আসছে সেটা হচ্ছে সাধু ও চলিত রীতির বিকাশ থেকে বিগত শিক্ষক নিবন্ধন পরীক্ষায় যে প্রশ্ন আসছে সেটি হচ্ছে কোনটি চলিত ভাষার নিজস্ব বৈশিষ্ট্য, তদ্ভব শব্দের বহুলতা। প্রিয় ভিউয়ার্স, একটা কথা মনে রাখবেন, আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখলে আপনাদের বেশি সমস্যা হবে না, কিন্তু এটা আপনাদের টাইম লাইনে রেখে দিলে আপনি সহ আপনার বন্ধুরা হয়তো উপকৃত হবে, এই জন্য শেয়ার করে দিবেন। চলিত রীতির সর্বনাম ও ক্রিয়া কেমন হয়? সংক্ষিপ্ত। সাধু ও চলিত রীতির শব্দ একই বাক্যে ব্যবহার করলে তাকে কি বলে? গুরুচণ্ডালী। চলিত রীতির প্রবর্তক কে? প্রমোদ চৌধুরী। সাধু ও চলিত ভাষার প্রধান পার্থক্য ক্রিয়া ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। পার হইয়া চলিত রূপ কোনটি? পার হইয়া এর চলিত রূপ কোনটি? পার হয়ে। বাংলা সাহিত্যের চলিত রীতির প্রবর্তক কে? প্রমোদ চৌধুরী। নিচের কোন শব্দটি সাধু ভাষায় ব্যবহারে উপযোগী? জুতা। এরপরে নয় নম্বর আছে কোনটি সাধু ভাষার ক্ষেত্রে প্রযোজ্য? তৎসম শব্দবহুল। আপনারা দেখেন এই প্রত্যেকটা এমসিকিউ কিন্তু কোনো না কোনো পরীক্ষায় চোদ্দতম শিক্ষক না হয়তো পনেরোতম কোনো না কোনো শিক্ষক নিবন্ধন অথবা কোনো পিএসসির আদলে পরীক্ষায় অথবা বিসিএস পরীক্ষায় কিন্তু আসছে। সুতরাং এটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই এমসিকিউগুলো একত্রিত করতে খুবই কষ্ট হয়, এজন্য আপনারা এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি এই চ্যানেলটি আপনারা এই ভিডিওটি টাইমলাইনে রেখে দিতে পারেন যাতে ভবিষ্যতে আপনাদের উপকারে আসতে পারে। কথ্যরীতির সমন্বয়ে শিষ্টজনের ব্যবহৃত ভাষাকে কি বলে? আদর্শ চলিত ভাষা। আলালি ও হুতুমি ভাষা বলা হয় কোন ভাষাকে? চলিত ভাষাকে। নাটকের সংলাপে উপযোগী ভাষার কোন রীতি? চলিত। বাংলা সাধু ভাষার জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কোন ভাষারীতির পদবিন্যাস সুনিয়ন্ত্রিত ও সুনির্দিষ্ট? সাধু ভাষা। সাধু ও চলিত রীতি বাংলা ভাষায় কোন রূপে বিদ্যমান? লেখ্যরূপে। চলিত ভাষারীতির ক্ষেত্রে কোন বৈশিষ্ট্য প্রযোজ্য? পরিবর্তনশীল। চলিত রীতির শব্দ নয় কোনটি? করিবার।
ভাষার কোন রীতি তদ্ভব শব্দবহুল? চলিত রীতি। আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট করে রাখবেন, আমরা সেটা আপনাদেরকে উপহার দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব। এরপর বিশেষটা পরে আলোচনা করছি আমরা। এর পরবর্তী অংশে যেটা আছে, এই যে বিগত শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রশ্নপত্র। পেয়ারা কোন ভাষা থেকে আগত শব্দ? পর্তুগিজ। নিচের কোনটি তদ্ভব শব্দ? সন্ধ্যা। কোনটি দেশি শব্দের উদাহরণ? দেশি শব্দের উদাহরণ গঞ্জ। খ্রিস্টাব্দ কোন জাতীয় মিশ্র শব্দ? ইংরেজি ও তৎসম। মহাকুমা শব্দটি কোন ভাষা থেকে এসেছে? আরবি। অর্থ অনুসারে হরিণ কোন ধরনের শব্দ? রূঢ়ি শব্দ। মৌলিক শব্দ কোনটি? আকাশ। আনারস কোন ভাষার শব্দ? পর্তুগিজ। চশমা কোন ভাষার শব্দ? ফরাসি বা ফার্সি। গিন্নি কেষ্ট শব্দ দুটি কোন ধরনের শব্দ? অর্ধতৎসম। নিচের কোনটি অর্থ তৎসম অর্ধতৎসম শব্দ? গিন্নি। হরতাল কোন ভাষার শব্দ? গুজরাটি। কোনটি তদ্ভব শব্দের উদাহরণ? পাতা। এরপরে আমাদের শেষ অংশে সেখানে আসছে ইংরেজিতে পারিভাষিক শব্দ যেটা, সেখান থেকে এটা বিসিএস পরীক্ষার প্রশ্ন, আমরা এটা পরবর্তীতে আসছি। আমরা আবার চলে আসলাম এখানে বিসিএস পরীক্ষা সহ পিএসসির আদলে বাকি যে প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। এতক্ষণ আমরা আলোচনা করলাম বিগত শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসা প্রশ্নগুলো, এবারে বিসিএস পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে সেগুলো নিয়ে আলোচনা করছি। ভাষা ও চিন্তার শুধু বাহনই নয়, চিন্তার প্রসূতিও মন্তব্যটি কোন ভাষা চিন্তকের? সঠিক উত্তর হচ্ছে সুকুমার সেন। কেন্তুমের কোন দুটি শাখা এশিয়ার অন্তর্গত? হিত্তিক ও তুখারিক। বঙ্গালী উপভাষা অঞ্চল কোনটি? বরিশাল। বাংলা ভাষার প্রথম অভিধান সংকলন করেন কে? Ramchandra Vidyabagish. The origin and development of Bangla language গ্রন্থটির রচনা করেন কে? ডক্টর সুনীত কুমার চট্টোপাধ্যায়। বাংলা কথ্য ভাষার আদি গ্রন্থ কোনটি? কৃপার শাস্ত্রের অর্থভেদে। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ বাংলা সাহিত্যের ইতিহাস গ্রন্থের নাম বঙ্গভাষা ও সাহিত্য। কোনটি মোহাম্মদ এনামুল হকের রচনা? মনীষা মঞ্জুষা। এরপর বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? এটা চব্বিশতম ও একুশতম বিসিএস দুইটা বিসিএস পরীক্ষা আসছে। বাংলা ভাষার ইতিবৃত্ত কার রচনা? মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস গ্রন্থ কে রচনা করেন? দীনেশচন্দ্র সেন। বাংলা একাডেমির আঞ্চলিক অভিধান সম্পাদনা করেন কে? মোহাম্মদ শহীদুল্লাহ। বাংলা একাডেমির সংক্ষিপ্ত বাংলা অভিধান এর সম্পাদক কে? আহমদ শরীফ।
এরপর ভাষা প্রকাশ বাংলা ব্যাকরণ কে রচনা করেন? সুনীত কুমার চট্টোপাধ্যায়। বাংলা ভাষার উদ্ভব হয়েছে নিম্নোক্ত একটি ভাষা থেকে, সে ভাষাটির নাম কি? প্রকৃত ভাষা। দেখেন এটি সতেরোতম বিসিএস এবং জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো ইনস্ট্রাক্টর এখানে দু হাজার আঠারো সালেও আসছে, অর্থাৎ এটু একটি ইম্পর্টেন্ট। বাংলা ভাষার আদি অন্তরের স্থিতিকাল কোনটি? দশম থেকে চতুর্থ চতুর্দশ শতাব্দী। প্রিয় ভিউয়ার্স, তেরো এবং চোদ্দ নম্বর কিন্তু আবার বিগত যে শিক্ষক নিবন্ধন পরীক্ষা হয়েছে সেখানে কিন্তু আসছে। সুতরাং বিসিএস পরীক্ষায় আসা প্রশ্নগুলো কিন্তু আপনাকে ভালো করে দেখতে হবে যদি আপনি নিবন্ধন পরীক্ষায় ভালো কিছু করতে চান। এরপর পিএসসি ও অন্যান্য পরীক্ষায় প্রশ্নপত্র নিয়ে আলোচনা করছি। বাংলা ভাষার উৎপত্তি কোন শতাব্দীতে? সপ্তম। আঞ্চলিক ভাষার অপর নাম কি? কথ্য ভাষা ও উপভাষা। বাংলা ভাষাতত্ত্বের চলন্ত বিশ্বকোষ বলা হয় ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহকে। কোন জেলায় ভাষারীতির পরবর্তীতে সাহিত্য সৃষ্টির মাধ্যম হিসেবে প্রসার লাভ করে? কুমিল্লা। এক মিনিট। আঞ্চলিক ভাষার অপর নাম কথ্য ভাষা ও উপভাষা। বাংলা ভাষাতত্ত্বের চলন্ত, এটা তো হয়ে গেছে। প্রাকৃত শব্দটির অর্থ স্বাভাবিক। বাংলা ভাষার বয়স কত? একশো এক হাজার বছর। বাংলা সাহিত্যের প্রথম ইতিহাস বইয়ের নাম কি? বঙ্গভাষা ও সাহিত্য। এরপর আছে বঙ্গীয় শব্দকোষ এর প্রণেতা হরিচরণ বন্দ্যোপাধ্যায়। বাংলা ভাষার নিজস্ব লিপি কোনটি? বাংলা। ব্যবহারকারীর সংখ্যা বিবেচনায় বাংলা ভাষা বিশ্বের কততম প্রধান ভাষা? সপ্তম। ব্যাকরণের মূল ভিত্তি কি? ভাষা। প্রকৃত শব্দের ভাষাগত অর্থ জনগণের ভাষা। কোনটি উৎপাদনমূলক ভাষা দক্ষতা নির্দেশ? লেখা ও পড়া। এরপর আমরা চলে আসলাম খ নম্বরে সাধু চলিত রীতির বিকাশে। বিসিএস অংশে কি আসছে? চারটা প্রশ্ন বিসিএস অংশে। তৎসম শব্দের ব্যবহার কোন রীতিতে বেশি হয়? সাধু রীতিতে। সাধু ভাষা সাধারণত কোথায় অনুপযোগী? নাটকের সংলাপে। এরপর দেখেন এই প্রশ্নটা যে কতবার আসছে কত পরীক্ষায়, আসলে আমরা যারা এই প্রশ্নগুলো নিয়ে ভাবি তারা আমরা কিন্তু খুবই বুঝি যে এটা আসলে কতগুলো পরীক্ষায় যে আসছে যে সাধু ভাষায় সাধারণত কোথায় অনুপযোগী? নাটকের সংলাপে। সাধু ভাষা ও চলিত ভাষার পার্থক্য ক্রিয়াপদ ও সর্বনাম পদের রূপগত ভিন্নতায়। এরপর পিএসসি পরীক্ষা ও অন্যান্য পরীক্ষায় যেগুলো আসছে, সাধু ও চলিত ভাষার মূল পার্থক্য কোন পদে বেশি দেখা যায়? ক্রিয়া ও সর্বনাম। কোন রীতিতে ক্রিয়া ও সর্বনাম অনুসর্গের হ্রাস্বর হয়? সঠিক হচ্ছে চলিত রীতি। সাধু রীতির বৈশিষ্ট্য কোনটি? ক্রিয়ারূপ দীর্ঘ।
জুতো শব্দটি কোন ভাষারীতি? চলিত। এরপর বাংলা ভাষায় কোন রীতি সুনির্ধারিত ব্যাকরণের অনুসার অনুসারী? সাধুরীতি। বন্য শব্দের চলিত রূপ কি? বুনো। এরপর অদ্য শব্দটি কোন ভাষারীতির উদাহরণ? সাধু। সাধু ভাষার কোন শব্দের প্রাধান্য বেশি? তৎসম। বাংলা ভাষার গদ্য রীতি কয়টি? দুটি। বক্তৃতা ও সংলাপের জন্য কোন ভাষা বেশি ব্যবহার করা হয়? চলিত ভাষা। ভাষার কোন রীতি নাটকের সংলাপে ও বক্তৃতায় অনুপযোগী? সাধু রীতি। দেখিয়া শব্দের চলিত রূপ কোনটি? দেখে। কোন বাক্যটি প্রমিত চলিত রীতির গঠিত হয়েছে? সঠিক হচ্ছে নেচে নেচে চলে গিয়েছে। পার হইয়া, পেরিয়ে। চলিত ভাষারীতিতে কম ব্যবহৃত হয় কোন শব্দ? তৎসম। সাধুরীতির শব্দ কোনটি? গ্রহ। এরপর বিগত শিক্ষক নিবন্ধন পরীক্ষায় বাংলা ভাষার শব্দবলী এর এটা তো আলোচনা করছি বিগত শিক্ষক নিবন্ধন বিসিএস পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে। বাংলা শব্দভাণ্ডার অনার্য জাতির ব্যবহৃত শব্দ দেশি। যোগরূঢ় শব্দ কোনটি? শাখা মৃগ। আরবি কলম শব্দটি কলমস শব্দ থেকে এসেছে। কলমস কোন কলমস বাংলা বা শব্দভাণ্ডারের অনার্য জাতি ব্যবহৃত শব্দ দেশি। যোগরূঢ় শব্দ কোনটি? শাখা মৃগ। আরবি কলম শব্দটি কলমস শব্দ থেকে এসেছে। কলমস কোন ভাষার শব্দ? গ্রিক। নিচের কোনটি যৌগিক শব্দ? মিতালি। হরতাল কোন ভাষা থেকে আগত শব্দ? গুজরাটি। নিচের কোনটি তৎসম শব্দ? ধুলি। আসমান কোন ভাষা থেকে আগত শব্দ? ফার্সি। বাবা কোন ভাষা থেকে আগত শব্দ? তুর্কি। গির্জা কোন ভাষার অন্তর্গত শব্দ? পর্তুগিজ। জ্যোৎস্না কোন শ্রেণীর শব্দ? অর্ধ তৎসম। গিন্নি কোন শ্রেণীর শব্দ? অর্ধ তৎসম। কোনটি মৌলিক শব্দ? গোলাপ। হেড মৌলবী কোন ধরনের শব্দ? ইংরেজি ও ফার্সি মিলে হচ্ছে হেড মৌলবী। হেড হচ্ছে ইংরেজি, মৌলবী হচ্ছে ফার্সি। কোনটি ইংরেজি শব্দ? কমা। উজবুক শব্দটি কোন ভাষা থেকে এসেছে? তুর্কি। গ্রিক শব্দ কোনটি? দাম।
চৌহদ্দি শব্দটি কোন ভাষার শব্দ মিলে হয়েছে? ফার্সি ও আরবি। কোনটি ফার্সি শব্দ বা কোন শব্দটি ফার্সি? পেরেশান। দাপ্তরিক কোন শব্দটি ইংরেজি ভাষা থেকে এসেছে? এজেন্ট।
ঘরের মধ্যে একটু ঠান্ডা বাতাস হয়ে।
এজেন্ট। কাশি কোন ধরনের শব্দ? তুর্কি।
কারেন্টের আজকে কি হচ্ছে, অনেকে ডাল ডাল খাইতেছে মনে হয়।
কিন্ডারগার্টেন কোন ভাষার শব্দ? জার্মান। কোনটি রূঢ়ি শব্দ? হস্তি। রিক্সা কোন ভাষার শব্দ? জাপানি। আনারস শব্দটি কোন ভাষা থেকে আগত? পর্তুগিজ। তদ্ভব শব্দের উদাহরণ কোনটি? ঘোড়া। পঙ্কজ শব্দটি কোন ধরনের শব্দ? যোগরূঢ়। আদালত শব্দটি কোন ভাষা থেকে জাত? আরবি। কৈফিয়ত কোন ভাষার শব্দ? আরবি। দেশি শব্দ নয় কোনটি? মাছি। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে দেশি শব্দ হচ্ছে মুরকি, ঝিঙা, ঢিল, এগুলো দেশি শব্দ। আর বাকি যেটা অর্থাৎ মাছি দেশি শব্দ নয়। দেশি শব্দ কোনটি? টোপর। রেস্তোরাঁ শব্দের উৎস ভাষা ফরাসি। আরবি থেকে আগত বাংলা শব্দগুচ্ছ কোনটি? কলম, হাকিম আর হচ্ছে দখল। কোনটি যৌগিক শব্দ? কর্তব্য। জাদ্রেল শব্দটি কোন ভাষা থেকে এসেছে? ইংরেজি। সিডর কোন দেশি শব্দ? সিংহলি। মৌলিক শব্দ কোনটি? নাক। অর্ধতৎসম শব্দ নয় কোনটি? চাঁদ। এখান থেকে বিসিএস, পিএসসি, নিবন্ধন, প্রাইমারি প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু প্রশ্ন আসে। সুতরাং এই অংশটা প্রত্যেকটা শিক্ষার্থীকে অবশ্যই খুব সুন্দর করে পড়তে হবে, কারণ এখান থেকে প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট একটা বা দুইটা আপনি পাবেন। এরপরে পারিভাষিক শব্দে আমরা যাব। পারিভাষিক শব্দে বিসিএস পরীক্ষায় যে প্রশ্নগুলো আসছে সেটা আমরা আলোচনা করব। দেখতে পাচ্ছি এখানে পেডাগোগি শব্দের পরিভাষা হচ্ছে শিক্ষাতত্ত্ব। র্যাঙ্ক শব্দের বাংলা পরিভাষা কি? পদমর্যাদা। অ্যাটেস্টেড শব্দের বাংলা পরিভাষা কি? এর পারিভাষিক শব্দ হবে প্রত্যায়িত। নোটিফিকেশন এর বাংলা পরিভাষা শব্দ কি? প্রজ্ঞাপন। নুল অ্যান্ড ভয়েড বাতিল। কাস্টম শব্দের পরিভাষা যথার্থ প্রথা। কাস্টমার গুডস এর উপযুক্ত বাংলা পরিভাষা কি হবে? ভোগ্য পণ্য। এক্সারসাইজ ডিউটি এর পরিভাষা কোনটি?
শুল্ক। সাবকনসিয়াস শব্দ ভাষার শব্দ হলো অবচেতন। কোয়ার্টারলি শব্দের অর্থ কি? ত্রৈমাসিক। অ্যানাটমি শব্দের অর্থ হচ্ছে শরীরবিদ্যা। এগুলো বিসিএস পরীক্ষা আসছে, যেগুলো পারিভাষিক শব্দ। আর পিএসসির আদলে যে পরীক্ষাগুলো আসছে সেখানে আপনারা দেখেন লাইরিস শব্দের অর্থ হচ্ছে গীত, কবিতা। মেমোরি মেমোরেন্ডাম এর পরিভাষা কি? স্মারকলিপি। হ্যান্ড আউট জ্ঞানপত্র। অ্যাপ্লিটিউড অ্যাপ্লিটিউড এর বাংলা পরিভাষা হচ্ছে বিস্তার। টাউনশিপ এর ইয়ে হচ্ছে উপশহর। সার্জিয়ন এর ইয়ে হচ্ছে শল্য চিকিৎসক। কই সেন্সাস আদমশুমারি। প্রসক্রাইব বেআইনি ঘোষণা করা। কো অপটেড সহযোজিত। কম্পারেটিভ তুলনামূলক। ম্যানিফেস্টো ইশতেহার। ফিওলজি ভাষাবিদ্যা। করিজেন্ডিয়াম শব্দের অর্থ হচ্ছে শুদ্ধিপত্র। প্রোটিসিয়াস আদি সরাগম। কোড সংকেত। ডিফেন্ডেন্ট বিবাদী। ইটিকয়েট শিষ্টাচার। নিচের কোনটি পারিভাষিক শব্দ? স্নাতকোত্তর। তো এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। আমরা আগামী পর্বে বিরাম চিহ্নের ব্যবহার নিয়ে আলোচনা করব। পাশাপাশি আজ যে লাইভটি হলো, এই লাইভের খণ্ড খণ্ড ভিডিও আপনারা পাবেন। এটি লাইভ এবং খণ্ড খণ্ড ভিডিও আপনারা বিগত শিক্ষক নিবন্ধনে এই অংশ থেকে কোনটা পাইলেন, ওটার থেকে কোনটা পাইলেন, এটা জানতে পারবেন। সুতরাং আপনাদের কাছে রিকোয়েস্ট যে আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি টাইমলাইনে রেখে দিবেন, যাতে আপনাদের পরবর্তীতে প্রয়োজন পড়লে এখান থেকে ভিডিওটি দেখে আপনারা সকল তথ্য পেতে পারেন। এবং এই চ্যানেলের একটি আয় সবসময় সামাজিক কাজে ব্যয় করা হয়, সুতরাং আপনারাও এখানে সাবস্ক্রাইব করে পাশে থেকে সহযোগিতা করবেন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, দেখা হবে আগামী ভিডিওয়। আল্লাহ হাফেজ।